ধলাবিল এলাকায় গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সাদা পোশাকের পুলিশ এবং সুভাষ পার্ক আউটপোস্টের যৌথ অভিযানে চব্বিশ লিটার দেশি মদ সহ এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আজ সকাল সাড়ে দশটা নাগাদ ওত পেতে থাকা পুলিশের জালে ধরা পড়েন অভিযুক্ত হরিলাল দেববর্মা। পুলিশে জানায়, ধৃতকে সুভাষ পার্ক আউটপোস্টে নিয়ে আসা হয়েছে এবং ঘটনার বিষয়ে বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান আউটপোস্টের ওসি রঞ্জিত সরকার।
খোয়াই শহরে আমাদের কাছে একটা খবর আছে যে কয়েকদিন ধরে হরিলাল দেববর্মা, বাবার নাম সোনামণি দেববর্মা, পাইজাবাড়ি, বাইজালবাড়ি পিএস, উনি দেশীয় মদ প্রায় দিনে এনে খোয়াই শহরে সাপ্লাই দেন এবং ওখান থেকে যারা মদ খায় তারা কিনে খায়। তো এই খবরের ভিত্তিতে আমরা এবং আমাদের যে ডিআর পুলিশ আছে সাদা পোশাকের, ওরা মিলে আমরা ধলাবিলে রেডে বসি এবং আজকে সকালে আমরা ওই যে যে লোকটা হরিলাল দেববর্মা, ওনাকে প্রায় বারো বোতল মদ শুদ্ধ ধরি।